Shakib বুয়া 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 সাকিব দালাল সাকিব।
সমর্থকরা যেখানেই পাচ্ছে তুচ্ছ তাচ্ছিল্য করছে সাকিব আল হাসানকে। এই যদি হয় দৃশ্য, বাংলাদেশে পা রাখলে কি হবে সাকিবের? ঘটনা হচ্ছে সাকিব নাকি বাংলাদেশে আসতে এখন ভয় পাচ্ছেন, কারণ মাশরাফির বাসায় হামলা হয়েছে, তার পরিবারের উপর আঘাত এসেছে। সূত্র জানিয়েছে সাকিবের মাগুরার বাসায়ও একই অবস্থা হতে পারত, তবে বাসার সংশ্লিষ্টদের অনুরোধে উত্তেজিত জনতা চলে যায়। তবে সাকিবের আওয়ামী লীগ কার্যালয় ছিল বাসার কাছে, সেখানে ভাঙচুর হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে। সাকিব মাশরাফির প্রতি এখন কোটি মানুষের ক্ষোভ, সেটা আজীবন বয়ে বেড়াতে হবে তাদের। রাজনীতির মাঠে আসাটা তাদের সারা জীবনের ভুল হিসেবেই থাকবে। মাশরাফির কথা বাদ, একটা সময় সাকিব খুব বেশি না, দু হাজার তেরো সালে চোদ্দই সেপ্টেম্বর সকাল দশটা চোদ্দ মিনিটে ফেসবুকে দেয়া পোস্টে লিখেছিলেন, আমি রাজনীতিতে যোগ দিচ্ছি না এবং আমার জীবনে রাজনীতিতে যোগ দেওয়ার কোনো ইচ্ছাও নেই। ওই সময়ে সাকিব bcb সভাপতি নাজমুল হাসান পাপনের একটা অনুরোধে রাজনৈতিক অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। এরপরই তার রাজনীতিতে যোগ দেওয়া নিয়ে আলোচনার ডালপালা মেলে। তখন নিজের অবস্থান ব্যাখ্যা করতে সাকিব ওই স্ট্যাটাস দেন। বলেছিলেন, আমাকে বোর্ড সভাপতি অনুরোধ করায় আমি cricket দলের পক্ষ থেকে ওই অনুষ্ঠানে গিয়েছিলাম এবং সেখানে রাজনীতি নিয়ে একটা শব্দও বলিনি। তাই সবাইকে বলবো যে আমাদের মিডিয়াকে বিশ্বাস করবেন না। আশা করি নিজের বিষয়টা পরিষ্কার করতে পেরেছি। তবে এক দশকের বেশি সময় পরে সাকিব রাজনীতির টোপটা গিলেই ফেললেন। মাশরাফির মতো তারও যে রাজনীতির পথ চাই। শেখ হাসিনার সঙ্গে সাকিবের বেশ দহরম মহরম ছিল। যখন তখনই গণভবনে যাবার এক্সেস থাকতো সাকিবের। প্রধানমন্ত্রীর কাছের অনেক মানুষ থেকেই শোনা যেত হাসিনাকে রাজনীতিতে আসার প্রবল ইচ্ছা সবসময় ব্যক্ত করতেন সাকিব। তখন hasina অনুরোধ করতেন খেলায় মনোযোগ দিতে, সময় হলে তিনি সাকিবকে ডেকে নেবেন। পরে তো মাগুরায় গিয়ে সাকিব আল হাসানকে পরিচয় করিয়ে দিলেন, জিতে যান সাকিব আল হাসান। মাগুরায় দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব প্রধানমন্ত্রী এপিএস সাইফুজ্জামান শেখরও বেশ মনোক্ষুণ্ণ হয়েছিলেন সাকিবের নির্বাচনে আসার কারণে, কারণ সাকিবের রাজনৈতিক কোনো ব্যাকগ্রাউন্ড নেই, তিনি উড়ে এসে জুড়ে বসা অতিথির মতো। কিন্তু অবশেষে সাত মাস স্থায়ী হলো সাকিবের সংসদীয় পদ, ভেঙে দেওয়া হয়েছে সংসদ। তবে এখনও সাকিবকে নিয়ে অনেকে ধারণা করছেন যদি সাকিবের রাজনীতি পরিচয় টিকিয়ে রাখতে হয় তাহলে তাকে ভিন্ন কোনো দলের ব্যানারে আসতে হবে বা নতুন কোনো দলে যোগ দিতে হবে। তবে তিনি আসতে চাইলেও প্রত্যাখ্যাত হয়ে যেতে পারেন, কারণ রাজনীতির মাঠে সাকিব একেবারেই বেমানান। গেল নির্বাচনে দেখা গেছে সাকিব হাঁসফাঁস করছিলেন, অনেক কষ্ট করছিলেন। রাজনীতি cricket মাঠের মতো সহজ নয়। এই তো মাঠের কর্মীদের বিপদে ফেলে তিনি কানাডায় চিল করেন, সরকার পতনের দিনেও ম্যাচ খেলেছেন। সব মিলিয়ে মাগুরা আওয়ামী লীগ ভুগেছে, হতাশ হয়েছে সাকিবকে নিয়ে। সাকিব এখন বাংলাদেশেই অনিরাপদ, কিভাবে সামাল দেবেন এত বিপদ? জনগণের রোষানলের তো অনেক ওজন। জুনায়েদ আহমেদ পলক, হাসান মাহমুদদের মতো সাকিবের পরিণতি কি একই হবে? নিজেও তো বেশ কিছু দুর্নীতির সাথে জড়িত। শেয়ার বাজার কেলেঙ্কারি সহ ব্যবসায়িকভাবেও সাকিবের পার্টনারদের অবস্থান ছিল ভয়ঙ্কর প্রতারণার। শুধু তাই না, মাশরাফি সাকিবদের বর্জন করারও ডাক এসেছে দু হাজার চব্বিশের স্বাধীন হবার সময়ও। মাশরাফি cricket বোর্ডের সভাপতি হোক, এখন আর কেউ যেমন চায় না, বাংলাদেশের হয়ে সাকিবকেও দেখতে চায় না। সাকিবের সারা জীবনের অর্জন যে এক রাজনীতি ধূলিসাৎ করে দিল। সাকিব, আপনি ভুল করেছেন আপনারই চালে, এখন খেসারত দিতেই হচ্ছে।